আজ আমি তোমাদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের সমস্ত সিলেবাস এবং কোন অধ্যায় থেকে কত নম্বরের কটা করে প্রশ্ন থাকে, কত পরিমাণ প্রশ্ন লিখতে হবে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো, তোমাদের ক্লাস টেনের অর্থাৎ দশম শ্রেণীর যে ইতিহাস রয়েছে, এই ইতিহাসে ফাইনালে পরীক্ষা হয় লিখিত নাইনটি মার্কস, প্রজেক্ট থাকে টেন মার্কস। এর মধ্যে তোমাদের অধ্যায় রয়েছে টোটাল আটটি। দেখো, প্রথম অধ্যায় রয়েছে ইতিহাসের ধারণা, দ্বিতীয় অধ্যায় রয়েছে সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা, তৃতীয় অধ্যায় রয়েছে প্রতিরোধ, বিদ্রোহ, আর চতুর্থ অধ্যায় রয়েছে সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এগুলো বলার আগে একটু বলে দিই, এই অধ্যায়গুলো সম্পর্কে পরে আমি তোমাদেরকে বিস্তারিত আলোচনা করব। তাই যারা যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে পরে এই বিষয় সম্পর্কিত সমস্ত ভিডিও তোমরা পেতে পারো। তাহলে বলি, পঞ্চম অধ্যায় রয়েছে বিকল্প চিন্তা উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ, বিশ শতকের প্রথম ভাগ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। তাই ষষ্ঠ অধ্যায়ে রয়েছে বিশ শতকের ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। সপ্তম অধ্যায়ে রয়েছে বিশ শতকের ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। অষ্টম অধ্যায়ে রয়েছে কি উত্তর ঔপনিবেশিক ভারত, বিশ শতকের দ্বিতীয় পর্ব। এই পর্বটা উনিশশো সাতচল্লিশ সাল অর্থাৎ ভারতের স্বাধীনতা হওয়ার পরবর্তী পর্যায়ে। ভারতের স্বাধীনতা হওয়ার পরবর্তী পর্যায় বলতে কি বোঝায়? এখানে ভারতের স্বাধীনতা, ভারত স্বাধীন হওয়ার পরবর্তী পর্যায়ে দেখা গেছে বিভিন্ন দেশীয় রাজ্যগুলি যারা ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছে, কারা অন্তর্ভুক্ত হয়নি, কারা উদ্বাস্তুরা ভারতবর্ষে এসেছিল, সেই সম্পর্কে সরকার কি পদক্ষেপ নিয়েছে, এই সমস্ত বিষয় কিন্তু এই অষ্টম অধ্যায়ে আছে। এবারে আমরা চলে যাব কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন থাকে আর কোন বিষয়ে কতগুলো এমসিকিউ, কতগুলো এসএকিউ এবং কতগুলো বড় প্রশ্ন লিখতে হয়। দেখো, প্রথম অধ্যায়ে যাই। দেখো, প্রথমে আছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রশ্নের মান হচ্ছে এক। এখানে আছে অনলি এমসিকিউ। বিভাগ খতে থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রশ্নের মান এক। এখানে একটু বিষয় বলি, এই বিভাগ খতে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। কীরকম ধরনের? যেমন তোমাদের থাকবে এক নম্বরের প্রশ্ন সত্য মিথ্যা বা ঠিক ভুল, আবার থাকবে শূন্যস্থান পূরণ, কস্তম্ভ খস্তম্ভ মেলানো, আবার থাকতে পারে বিবৃতি ব্যাখ্যা। এই সমস্ত মিলিয়ে থাকবে এখানে দেখো কুড়িটি প্রশ্ন, লিখতে হবে কটা? ষোলোটি। এখানে টোটাল এমসিকিউ থাকবে কটা? কুড়িটি, লিখতে হবে কটা? কুড়িটি লিখতে হবে। এবারে যাই বিভাগ ক, অর্থাৎ প্রশ্নের মান দুই।
দেখো প্রশ্নের মান দুইয়ে কি কি রয়েছে, প্রশ্নের মান দুইয়ে দেখো ষোলোটি প্রশ্ন থাকবে। তাহলে লিখতে হবে কটা, উত্তরদান করতে হবে, অর্থাৎ লিখতে হবে তোমাদের টোটাল এগারোটি প্রশ্ন, লিখতে হবে তোমাদের এগারোটা প্রশ্ন। তাহলে বিভাগ ঘতে আছে বিশ্লেষণধর্মী প্রশ্ন, অর্থাৎ প্রশ্নের মান হচ্ছে চার, এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে আটটি, লিখতে হবে ছটি। আর বিভাগ উঙা অর্থাৎ ব্যাখ্যামূলক প্রশ্ন, যার মান হচ্ছে আট, এখান থেকে দেখো একটা বিভাজন রয়েছে। কি বিভাজন? প্রথম অর্থাৎ প্রথম অধ্যায় থেকে কোনো প্রশ্নের মান আট কিন্তু পরীক্ষায় আসবে না, এখান থেকে কোনো আট নম্বরের প্রশ্ন পরীক্ষায় পড়ে না। দেখো দ্বিতীয় বা তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন, তাহলে কোন অধ্যায়? দ্বিতীয় অধ্যায় আর তৃতীয় অধ্যায় মিলিয়ে থাকবে একটা প্রশ্ন, মানে দুটো অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকবে। তারপর দেখো দুটো প্রশ্ন থেকে মানে একটি প্রশ্ন লিখতে হবে। তারপর দেখো চতুর্থ বা পঞ্চম থেকে আবার দেখো একটি প্রশ্ন, ষষ্ঠ সপ্তম এই দুটো অধ্যায় থেকে থাকবে আবার একটা প্রশ্ন। তাহলে টোটাল কটা প্রশ্ন হলো? এক, দুই, তিন। এই তিনটি প্রশ্নের মধ্যে লিখতে হবে কটা? একটা প্রশ্ন। মানে দ্বিতীয় বা তৃতীয় অধ্যায় থেকে থাকবে একটা প্রশ্ন, সেটা দ্বিতীয় অধ্যায় থেকে থাকতে পারে, আবার তৃতীয় অধ্যায় থেকে থাকতে পারে। চতুর্থ পঞ্চম অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে থাকতে পারে, আবার পঞ্চম অধ্যায় থেকে থাকতে পারে। আবার ষষ্ঠ সপ্তম, এখানে ষষ্ঠ অধ্যায় থেকে থাকতে পারে, আবার সপ্তম অধ্যায় থেকে থাকতে পারে। তাহলে মোট কটা প্রশ্ন থাকবে? মোট থাকবে তিনটি প্রশ্ন, লিখতে হবে কটা? একটা প্রশ্ন। তাহলে এবার বলি, প্রথম অধ্যায়ে একটি মধ্যশিক্ষা পর্ষদ থেকে দেখা যায় প্রথম অধ্যায় থেকে এমসিকিউ পড়ছে দুটো, এসএকিউ পড়ছে দুটো, অর্থাৎ অতি সংক্ষিপ্ত, এর মধ্যে সত্য মিথ্যা থাকবে, ঠিক ভুল থাকবে, সমস্ত বিষয় মিলিয়ে থাকবে দুটো। আচ্ছা, যেটা দু নম্বরের প্রশ্ন থাকবে দুটো, অর্থাৎ এরকম করে দেখো দ্বিতীয় অধ্যায়ে আছে এমসিকিউ তিনটে, এসএকিউ অর্থাৎ এসএকিউ বলতে এখানে সত্য মিথ্যা হতে পারে, তারপরে তোমার এসএকিউ মানে হচ্ছে এক নম্বরের প্রশ্ন হতে পারে, সত্য মিথ্যা হতে পারে, এরকম মিলিয়ে থাকবে তিনটে। এখানে দু নম্বরের প্রশ্ন থাকবে দ্বিতীয় অধ্যায় থেকে দুটো। তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ে দেখো এক নম্বরের প্রশ্ন থাকছে দুটো, আচ্ছা ওই সত্য মিথ্যা ক স্তম্ভ খ স্তম্ভ বা এক নম্বরের প্রশ্ন মিলিয়ে থাকবে তিনটে, দু নম্বরের প্রশ্ন থাকছে দুটো। চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় দেখো তিন নম্বর মানে তিনটে এক নম্বরের প্রশ্ন থাকছে এমসিকিউ, এখানে থাকছে এক তিনটে এম এসএকিউ বা সত্য মিথ্যা যাই থাকুক এখানে তিনটে থাকবে, দু নম্বরে থাকবে দুটো। পঞ্চম অধ্যায়ের ক্ষেত্রে ঠিক দেখো দুটো এমসিকিউ থাকছে, এখানে দুটো প্রশ্ন থাকছে, তারপর এখানে থাকছে দু নম্বরে দুটো প্রশ্ন। ষষ্ঠ অধ্যায়ের দিকে দেখো, ষষ্ঠ অধ্যায়কে খেয়াল করলে দেখতে পাবে সেখানে থাকছে তিনটে, আচ্ছা সত্য মিথ্যা বা ঠিক ভুল যাই আসুক তার মধ্যে থাকছে তিনটে, দু নম্বরের প্রশ্ন পড়ছে কটা? দুটো। সপ্তম অধ্যায়ের ক্ষেত্রে দেখো তিনটে, এখানে থাকছে তিনটে, এখানে দু নম্বরের প্রশ্ন থাকছে দুটো। অষ্টম অধ্যায়ের ক্ষেত্রে দেখো দুটো এমসিকিউ পড়ছে, তারপরে পড়ছে একটা হচ্ছে এসএকিউ সত্য মিথ্যা যাই পড়ুক একটা, আর দু নম্বরের পড়ছে দুটো। তাহলে দেখো মোট কটা প্রশ্ন হচ্ছে আমরা একটু দেখে নিই।
দুই তিনে পাঁচ সাত, তিনে দশ, দশ দুয়ে বারো, বারো তিনে পনেরো, পনেরো তিনে আঠেরো, কুড়ি। তাহলে কুড়িটা প্রশ্ন হলো টোটাল। কুড়িটা প্রশ্নের মধ্যেই কিন্তু আমি আগেই বলে দিয়েছি কুড়িটা প্রশ্নের উত্তরই করতে হবে। এখানে এসএকিউর মধ্যে কটা হচ্ছে দেখে নাও, দুই তিনে পাঁচ আট এগারো তেরো ষোলো উনিশ কুড়ি। তাহলে টোটাল কুড়িটা প্রশ্ন হচ্ছে। এখানে কিন্তু এই কুড়িটার মধ্যে উত্তর দিতে হবে কটা, ষোলোটি। এখানে একটা বিষয় বলার আছে, এখানে এইগুলোর ক্ষেত্রে বিভিন্ন উপবিভাগ থাকে। এখানে অনেক ক্ষেত্রেই আমরা অনেকেই বুঝতে ভুল করি, এখানে দেওয়া থাকে প্রতি বিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্ন নিয়ে ষোলোটি প্রশ্ন করতে হয়, মানে প্রত্যেকটা উপবিভাগ থেকে আমাদের একটি করে প্রশ্ন অবশ্যই করতে হবে। কোনো উপবিভাগ থেকে কিন্তু একটা প্রশ্ন বাদ দিলে সেই উপবিভাগটাকে ধরা হবে না, অর্থাৎ প্রত্যেকটা উপবিভাগ থেকে একটি করে অন্তত করতেই হবে, করে টোটাল আমাদের ষোলোটি প্রশ্নের উত্তর করতে হবে। এবার দু নম্বরে কটি দিয়েছি, টোটাল হয়েছে দেখো দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলোটি। তাহলে এই ষোলোটা প্রশ্ন রয়েছে, মানে পরীক্ষায় থাকছে। আমাদের উত্তর করতে হচ্ছে কটা, এগারোটি। আমাদের উত্তর করতে হবে টোটাল এগারোটি প্রশ্ন। তাহলে এই ষোলোটা প্রশ্নের মধ্যে আমাদের উত্তর করতে হচ্ছে কটা, এগারোটা। এবার বিশ্লেষণধর্মী প্রশ্ন, অর্থাৎ যেটা প্রশ্নের মান ছিল চার, অর্থাৎ চার নম্বর মানের প্রশ্ন, এখানে কটা রয়েছে দেখো, এখান থেকে দুটি প্রশ্ন, প্রথম অথবা দ্বিতীয় অধ্যায় থেকে, তারপর তৃতীয় অথবা চতুর্থ অধ্যায় থেকে দুটো, পঞ্চম অথবা ষষ্ঠ অধ্যায় থেকে দুটি, সপ্তম অথবা অষ্টম অধ্যায় থেকে দুটি। তাহলে মোট কটা প্রশ্ন থাকছে, মোট এখানে প্রশ্নের সংখ্যা হচ্ছে আটটি। তাহলে উত্তর দান করতে হচ্ছে কটা, অর্থাৎ উত্তর দিতে হবে কটা, ছটি। উত্তর দিতে হবে মোট ছটি প্রশ্ন। তাহলে দেখো এখানে প্রথম বা দ্বিতীয় অধ্যায় থেকে কটা পড়ছে, দুটি প্রশ্ন পড়ছে। এখানেও একটা বিশেষ বিষয় রয়েছে, সেটা হচ্ছে এখানেও থাকে বিভিন্ন প্রত্যেকটি উপবিভাগ থেকে অন্তত একটি করে নিয়ে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। দেখো একটা উপবিভাগ থেকে পুরো বাদ দিয়ে অন্য উপবিভাগ থেকে ছটা করলে কিন্তু হবে না। আমরা ভাবলাম যে তিনটি উপবিভাগ থেকে তিন দুই তিনটে দুটো থেকে করে ছটা করে নিলাম, হবে না। প্রত্যেকটা উপবিভাগ তুমি একটা উপবিভাগ থেকে দুটো করতে পারবে, কিন্তু আর উপবিভাগগুলো থেকে একটা অবশ্যই তোমাকে করতেই হবে। এটাই হচ্ছে এর বিশেষত্ব। এখানে কিন্তু তোমাদের পড়ায় অর্থাৎ ফাঁকি দিলে হবে না, এখানে প্রত্যেকটা অধ্যায় থেকেই তোমাদের চার নম্বরের প্রশ্ন কিন্তু তৈরি করতে হবে, তাহলেই কিন্তু প্রশ্নের উত্তরটা করতে পারবে, না হলে কিন্তু এখান থেকে একটা প্রশ্ন মিস হয়ে যাবে যদি কোনো একটা অধ্যায়কে আমরা স্কিপ করি বা অধ্যায়কে ভালোভাবে গুরুত্ব না দিই। তাহলে মোট কটা প্রশ্ন করতে হচ্ছে, ছটি। এবার বড় প্রশ্নে এর আগেই আমি বলেছি দ্বিতীয় তৃতীয় অধ্যায় থেকে একটা, চতুর্থ পঞ্চম একটা, ষষ্ঠ অথবা সপ্তম থেকে একটা, থাকছে কটা, তিনটি, লিখতে হচ্ছে কটা, একটি, তাহলে কটা হচ্ছে আট। তাহলে দেখো এখানে কুড়ি নম্বর, এখানে হচ্ছে কত ষোলো, এখানে হচ্ছে এগারো দুগুণি বাইশ, এখানে চার ছক চব্বিশ, এখানে আট একে আট, তাহলে দেখো কুড়ি, ষোলোতে ছত্রিশ, বাইশ, চব্বিশ আর আট মিলিয়ে হয় নব্বই। তাই তোমাদের পরীক্ষা হবে কত মার্কসে? টোটাল নব্বই মার্কসে। এই নব্বই মার্কসে তোমাদের কিন্তু ফাইনালে পরীক্ষা দিতে হবে। এই সমস্ত চ্যাপ্টার নিয়ে আমি পরে ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব, তাই সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওর জন্যে নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবে।